তোমরা আদর্শ হওয়ান হও সৎ পথে থেকো মনে রেখো মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে মানুষ যখন মাঝে মাঝে আমরা অমানুষ হয়ে যাই এত রক্ত দেওয়ার পরে যে সাধে এনেছি পরিত্যের পরিবর্তন অনেকের হয় নাই এখনো ঘুষখোর দুর্নীতিবাজ করি বাংলার দুঃখী মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে দীর্ঘ তিন বছর পর্যন্ত এর আমি অনুরোধ করেছি আবেদন করেছি হুমকি দিয়েছি নাহি ধর্মের কাহিনী কিন্তু আর না বাংলার মানুষের জন্য জীবনের যৌবন আমি কারাগারে কাটিয়ে দিয়েছি এ মানুষের দুঃখ দেখলে আমি পাগল হয়ে যাই কাল যখন আমি আসতেছিলাম ঢাকার থেকে এত দুঃখের মধ্যে না খেয়ে কষ্ট পেয়েছে গায়ে কাপড় নাই কত কত অসুবিধার মধ্যে বাস করতেছে হাজার হাজার লক্ষ লক্ষ লোক দুপাশে দাঁড়িয়ে আছে আমাকে দেখবার জন্য আমি মাঝে মাঝে প্রশ্ন করি তোমরা আমাকে এত ভালোবাসো কেন কিন্তু সেই দুঃখী মানুষ দিন ভরে পরিশ্রম করে তাদের গায়ে কাপড় নাই তাদের পেটে খাবার নাই তাদের বাসস্থানে বন্দোবস্ত নাই লক্ষ লক্ষ বেকার পাকিস্তানিরা সর্বস্ব লুট করে নিয়ে গেছে কাগজ ছাড়া আমার কার জন্য কিছু রেখে যায় নাই বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয় আর এই চোরের দল আমার তুগি মানুষের সব রাস করে বা লুট তাস করে খাওয়ায় আমি শুধু ইমার্জেন্সি দেয় নাই এবার আমি প্রতিজ্ঞা করেছি যদি পঁচিশ বছর এই পাকিস্তানি জালেমদের বুদ্ধে চিন্না থেকে আরম্ভ করে গোলাম মোহাম্মদ চৌধুরী মোহাম্মদ আলী আয়ুব খান এইয়া খানের বুদ্ধে বুকের পর টান করে সংগ্রাম করে থাকতে পারি আর আমার ত্রিশ লক্ষ লোকের জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করতে পারি তাহলে পারবো না নিশ্চয়ই ইনশাআল্লাহ পারব এই বাংলার মারিদ থেকে এই দুর্নীতিবাদ এই ঘুষখর এই মুনাফাগর এই চুয়া নির্মূল করতে হবে আমিও প্রতিজ্ঞা নিয়েছি তোমরাও প্রতিজ্ঞা নাও বাংলার জনগণ প্রতিজ্ঞা গ্রহণ করো আর না অসহ্য সীমা হয়ে হারিয়ে ফেলেছি এই জন্য জীবনের যৌবন নষ্ট করি নাই এই জন্য শাহীদের রক্ত দিয়ে যায় নাই যে কয়েকটা চোরাকার বাড়ি মনোভাব কর কর দেশের সম্পদ বাইরে বাইরে দিয়ে আসে জিনিসের দাম কুদাম করে মানুষকে না খেয়ে মারে উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের দেখি কত দূরটা পারে চোরের শক্তি বেশি না ইমান দলের মুক্তি বসি সেই যেমন প্রমাণ হয়ে যাবে অন্যায়ের বুক কাছে মাথা নত করি নাই বারবার পাকিস্তানি আমাকে ফাঁসিতে চেয়েছে বারবার বুকটান করে আমি দাঁড়িয়ে রয়েছি কারণ আল্লাহ আমার সহায় ছিল বাংলার জনগণের আমার দোয়া ছিল এখনো সেই দোয়া আছে ইনশাআল্লাহ তোমাদের সাহায্য তোমাদের সহানুভূতি তোমাদের কাজ দেশের জনগণের ভালোবাসা আর ইমানদার মানুষের সহযোগিতায় এই দুষ্কৃতিকাইনাদের দুই মূল করতে হবে